এখন আর কানাডার রিফিউজি ক্লেম করে আপনাকে বছরের পর বছর অপেক্ষা করতে হবে না, সেই সময়টা কমে এসছে। সময়টা কমে এসছে, তো যারা রিফিউজি ক্লেম করেছেন বা করছেন তাদের জন্য এটি একটি ভালো সংবাদ। তো সেটা হচ্ছে যে গভর্নমেন্টের ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে বলা হয়েছে যে প্রোটেক্টিভ পার্সনদের এখন সতেরো মাস করে ওয়েট করতে হবে যদি সে আজকে যদি অ্যাপ্লিকেশন করে, এবং সেই আপডেটটা এসেছে চোদ্দ জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। তবে মনে রাখবেন যে এটা কিন্তু কুইবেকের বাইরে, অর্থাৎ কানাডার একটি প্রভিন্স কুইবেক, তারা তাদের মতো করে তাদের কিছুটা আইনে চলে, তো এটা তাদের জন্য না, এটা তাদের জন্য না, আউটসাইড কুইবেক, অর্থাৎ একটি প্রভিন্স বাদে বাকি নয়টি প্রভিন্সের ক্ষেত্রেও এই নিয়মটি প্রযোজ্য। তো এই মুহূর্তে কানাডাতে আপনারা জানেন যে যেটা হচ্ছে যে অ্যাসাইলাম খুব কড়াকড়ি, অ্যাসাইলাম করতে মানুষের সমস্যা হচ্ছে, কারণ আমরা আমাদের গত ভিডিওতে সরকারি ডেটা অনুযায়ী আপনাদেরকে দেখিয়েছিলাম তিরিশ পার্সেন্টের উপরে কিন্তু অ্যাসাইলাম কমে গিয়েছে গত এক বছরে। এবং এই মুহূর্তে কানাডার হাতে ফাইল রয়েছে নয় হাজার পঁচানব্বই হাজার নয়শোটি ফাইল রয়েছে, অর্থাৎ একটা সময় সেই অ্যাসাইলাম ক্লেম আঠারো হাজার পর্যন্ত হয়েছিল, সেটি এখন কিন্তু ছয় সাত হাজারে এসে নেমেছে। তো এটি ভবিষ্যতে কানাডার যদি আপনি আরও যদি হিস্টোরিক্যাল ডাটা যদি পান, কখনোই দুই আড়াই হাজারের বেশি ছিল না। তো ডেটা যেহেতু অর্থাৎ সংখ্যা যেহেতু কমছে, সংখ্যা কমার ফলে অ্যাসাইলামের এই যে এই ফাইলগুলি খুবই দ্রুত প্রসেস হচ্ছে এবং দ্রুত প্রসেস হওয়ার ফলে মানুষ সিদ্ধান্তগুলি খুব দ্রুত পাচ্ছে, অর্থাৎ কে থাকতে পারবে আর কে থাকতে পারবে না এই সিদ্ধান্তগুলি খুব দ্রুত হচ্ছে। জানেন যে দীর্ঘদিন অ্যাসাইলাম ক্লেম করে মানুষকে অপেক্ষা করতে হয়, সেই অ্যাসাইলাম ফাইলটা আদৌ হবে কি না, মানুষের জীবনের পরিকল্পনা করতে পারে না। আমরা দেখেছি যে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে মানুষ কানাডা এসেছে, তাদের পরিবার পরিজন রেখে এসেছে এবং রেখে এসে এখানে তারা কোনো না কোনোভাবে অ্যাসাইলাম ক্লেম করছে, এখন তারা আর দেশে ফিরতে পারছে না। এমনকি পিআর কার্ড হওয়ার পরেও কিন্তু দেশে ফেরাটা অবশ্যই ঝুঁকিপূর্ণ, কারণ সে তার নিজ দেশে তার ঝুঁকির কথা বলে এসেছিল। তো দীর্ঘ সময় অপেক্ষা এবং এই দীর্ঘ সময়ের অপেক্ষার প্রহরটা আস্তে আস্তে কমা শুরু করেছে। এখন গভর্নমেন্টের ওয়েবসাইটে সেটা দেখাচ্ছে সতেরো মাস, যেটা আগে আশি নব্বই মাস পর্যন্ত ছিল। তো এইভাবে কানাডা যেটা বললাম যে অ্যাসাইলামের হার কমে গিয়েছে। অ্যাসাইলাম হারের সংখ্যা কমে যাওয়ার ফলে কানাডা আস্তে আস্তে তার ইমিগ্রেশনের যে আজ থেকে পাঁচ ছয় বছর আগে যে ইমিগ্রেশনের ধারাটা ছিল, অর্থাৎ এক্সপ্রেস এন্ট্রির মাধ্যমে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এসে তারা পড়াশোনা করে তারা এখানে পিআর পেত, যে এই যে এই একেবারে যে স্মুথ যে ধারাটা, সেই ধারার দিকে হয়তো কানাডা আস্তে আস্তে আবার ফিরে যাচ্ছে, কারণ কানাডা খুব দ্রুতই এই অ্যাসাইলামের ফাইলগুলি নিষ্পত্তি করছে। দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্টস করে দেখবেন এবং যারা সাবস্ক্রাইব বা ফলো দিয়ে আমার ভিডিওটি দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা ফলো বা সাবস্ক্রাইব করেননি দয়া করে করে নেবেন। আসসালামু আলাইকুম।